ধরুন ছবি তুলে দেন।
নেন নেন নেন।
ডাক্তার করবেন আপনি? বন্ধুর একটা ছবি দিলেন। বন্ধু মুখটা দেখাও, নিচ মাথা দেখাও।
বাহুবলী পুরা বাহুবলীর ছবি তুলেন,
এই যে বাহুবলীর ছবি, এই যে বন্ধু
বাহুবলীর ছবি। বাহুবলী
বাহুবলী
গেলাম মাইরি। দেন ছবি তুলে। ঢাকা শহর আইসাই আমার আশা ফুরাইল।
না তা দেখে যাবো। এই যে ট্রাকটা সহ ট্রাক আসতেছে।
মাইরি ভাইরাল গাড়িটা দিলি।
ভিডিও দেন, ভিডিও দেন, দেখেন দেখেন দর্শক, একটা ট্রাক আসতেছে। দেখেন দেখেন দর্শক, একটা ট্রাক আসতেছে। ট্রাকের উপরে আবার একটা মোটর সাইকেলও আছে। এটা হচ্ছে পানির ট্রাক, খুবই কঠিন ট্রাক এটা। এই
ঢাকা শহর আইসা গো।
না সারন যাবো না, না হইন ছবি তুলি, আমি হাতাই ছবি তুলি।
এই ভাই,
এই যে
যদি রাত পোহালে সোনার
এই যে এই যে বুকলে আহেন,
বঙ্গবন্ধু মরে নাই।
খাড়া খাড়া করেন, খাড়া করেন। হ্যাঁ, একবারে এই জাহাজ সহ পানি সহ নিচে করুন, ডাউন করুন, ডাউন ডাউন। হ্যাঁ, নদীর পানি ঘোলা ভালো, দেশের মেয়ে কালো ভালো। আসলে নদীর পানি ভাই হাসি দিছে।